যেদিন যেখানে অর্ডার হয় ওইখানে করতে, করার কিছু নাই। পরিমাণ মেশিন আছে, কি প্রচুর পরিমাণ বয়লার আছে আগুনের, বলার বাইরে। যে আমার ভাই দুইটা কাজ করে মেন লিফের উপরে। এই যে দেখেন কত সুন্দর করে মেন লিফ দিয়ে কাজ করতেছে। আমার শ্রমিক বাইরে এখানে কাজ করতেছে, দেখেন কত সুন্দর। এই যে উপরে কাজ করতেছে আমার বাইরে। এমন একটা দৃশ্যমান। এই যে সবগুলো ওগুলো হচ্ছে মেশিনের ফাঁস। এই যে দেখেন কিভাবে ইয়ে করছে এটা, এটা হচ্ছে বয়লার। এই যে আমার বাইরে কাজ করতেছে। এই যে আমি যাইতেছি এখন। এই যে এটা দেখেন কত সুন্দর দৃশ্যমান ইয়ে, দেখেন কত বড় একটা ইন্ডাস্ট্রি এটা। এখানে সবগুলো মেশিনের জিনিস সবগুলো হচ্ছে আগুনের বয়লার মেশিন সামান বানানো হবে এখানে। ভিতরে তো কত রকমের কালার আছে তার কোনো শেষ নাই। আজকে আমাদের কাজটা চলবে এখানে। যেদিন যেখানে অর্ডার হয় ওইখানে করতে, করার কিছু নাই, কি করার। এই যে আমি ভিতর দিকে যাইতেছি, দেখেন এটা হলো সিঁড়ি, এটা হলো এখানে লোকজন থাকার জন্য, রেস্ট করার জন্য। এই যে ভিতরে দেখছেন এগুলো সবগুলো মেশিন বসায় রেখেছে, সবগুলো মেশিন। কত বড় ইন্ডাস্ট্রিটা, দেখার মতো একটা ইয়া সান। এই সবগুলো এখানে বয়লার বসায় রাখছে, মোটা মোটা বয়লার, এটা আগুনের তাপ যাবে এখানে। এই যে দেখেন এগুলো এসে অনেক বড় বড় মেশিন, এরা কিভাবে বেরেন খাড়াইছে, কিভাবে নিতে আসে ইয়ে করে তার কোনো শেষ নাই। এটা তো ছোটোখাটো দেখাতেছে, আরও অনেক বড় বড় আছে ইন্ডাস্ট্রি, আরও বড় বড় আছে এখানে। এটা এই যে দেখেন কত সুন্দর ইয়েটা। এই যে আমার আরেক ভাই এখানে মাল লই যেতে আছে। এখানে একটা ইন্ডাস্ট্রির ভিতরে কি প্রচুর পরিমাণ কেবল নেওয়া হয় দেখেন, এগুলো কত বড় মোটা মোটা দেখেন। এই যে অনেকে বিশ্বাস করবেন না, এই যে আমি দেখাতেছি। এরপরে এই যে ভিতরে এই যে এগুলো হচ্ছে তাস মিটার। এই যে দেখেন এইখানে পাঁচটা তাস মিটার বসানো হয়েছে একটা ইন্ডাস্ট্রির ভিতরে। দেখেন এখানে সবগুলো তাস মিটার, সবগুলা তাস মিটার একটা ইন্ডাস্ট্রির জন্য, এই একটা ফ্যাক্টরির জন্য। কেবলটা দেখেন কিরকম মোটা মোটা, এক একটা কেবল অনেক মোটা মোটা। আর এগুলো সব এসি, সেন্টার এসি লাগা রেখেছে বাইরে লোকজন আসার জন্য।
এগুলো হচ্ছে গ্যাসের সিলিন্ডার, কাজ করতেছে, হাওয়া দিতেছে এখানে অক্সিজেন। এই যে দেখেন অক্সিজেন ছিদ্র হয়ে রাখছে, ভিতরে অক্সিজেন যাইতেছে মেশিনের মেশিনের ভিতরে। আর সবগুলো সেন্টার এসে লাগিয়ে রাখছে, ভিতরে সবগুলো মেশিন কাজ চলছে। এই যে ইন্ডাস্ট্রিটা কত বড় একটা ফ্যাক্টরি। এটা হলো আগুনের বয়লার। এই যে এখানে বয়লার আছে, ইয়ে আছে। সামনের দিকে যাইতেছি আমি। এটা জেনারেটর ফিট করে রাখছে। এরপরে এই যে দেখেন সবগুলো এখানে কম্পিউটার, কম্পিউটারের সাহায্যে সব কিছু করা হবে। এই কম্পিউটারের সাহায্যে সব কিছু করা হবে। দেখেন সবগুলো বসায় রাখছে এখানে এক সিরিয়ালে। এইখানে এমন এমন জিনিস আছে মোবাইলে নেট ক্যাপচার করে না, নেট ক্যাপচার করে না। এই যে দেখছেন এটা হচ্ছে বেল, দেখাইতেছে আপনাদেরকে। এই যে এটা এসে জেনারেটর বয়ে রাখছে, এটা মোটর বয়ে রাখছে। এখানে দশ হতে পনেরোটা মোটর আছে, এই সাইডে আছে, ওই সাইডে আছে। দেখেন এটার উপরে দিয়ে বেল দেওয়া হবে, বেল দেওয়া হবে। কত সুন্দর করে মাল যাইবে এখানে, দেখতে অসাধারণ। এটা হলো একটা ফাঁকার মতন, এটা ঘুরবো। দেখেন চারিদিক দিয়ে মাল যাবে। এটা কি আটকে গেছে কই?
हाँ हाँ, फंस गया।
আটকে গেছে? ও ফাঁস গিয়া? আহা,
मेरा काम भी नहीं कर रहा ना।
আয় বহুত মুশকিল হয়ে গিয়া। ये पूरा साइड से निकलेगा ना, ये पूरा साइड से निकलेगा, ये बाद में वो हदीद बाहर आ गया आ जाएगा ना, बाद में उठेगा, पहले पूरा निकलना पड़ेगा। আমার বাইরে এখানে কাজ করতেছে।